আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোলার সিস্টেম কিভাবে ইনস্টল এবং কানেকশন করতে হয় সেটি দেখাবো। কিন্তু একটি সোলার সিস্টেম কেনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয় কত অ্যাম্পিয়ার আওয়ার ব্যাটারির জন্য কত ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করতে হবে। সোলার প্যানেলের সাথে ব্যাটারি সমন্বয় করার জন্য অনেকগুলো বিষয় বিবেচনা করতে হয়। তবে সাধারণ একটি সোলার প্যানেল এবং ব্যাটারি হতে সঠিক আউটপুট পাওয়ার জন্য যত অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি ব্যবহার করবেন, ব্যাটারি ক্ষমতার চেয়ে দেড় থেকে দুই গুণ ক্ষমতার সোলার প্যানেল ব্যবহার করতে হবে। যেমন তিরিশ অ্যাম্পিয়ার আওয়ারের একটি ব্যাটারি ব্যবহার করতে চান, এই তিরিশ অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারিকে পূর্ণ চার্জ করার জন্য কমপক্ষে ব্যাটারি ক্ষমতার চেয়ে দেড় গুণ বেশি ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করতে হবে। গুণ ওয়ান পয়েন্ট ফাইভ সমান পঁয়তাল্লিশ ওয়াট। পঁয়তাল্লিশ ওয়াটের একটি সোলার প্যানেল ব্যবহার করতে হবে। তবে ব্যাটারি হতে পূর্ণ আউটপুট পাওয়ার জন্য ব্যাটারি ক্ষমতার চেয়ে দুই গুণ ওয়াটের সোলার প্যানেল ব্যবহার করলে সবচেয়ে ভালো হবে। অর্থাৎ তিরিশ গুণ দুই সমান ষাট ওয়াট। এই ষাট ওয়াটের একটি সোলার প্যানেল দিয়ে তিরিশ অ্যাম্পিয়ারের একটি ব্যাটারি ব্যবহার করলে পূর্ণ ক্ষমতায় ব্যাটারিটি চার্জ হবে এবং ব্যাটারি হতে পূর্ণ আউটপুট পাওয়া যাবে। সোলার সিস্টেমের একটি প্রধান অংশ সোলার প্যানেল। এই সোলার প্যানেলের উপরে সূর্যরশ্মি পতিত হলে ডিসি বিদ্যুৎ উৎপন্ন হয়। আর যত বেশি সময় সূর্যরশ্মি এই সোলার প্যানেলের উপরে পড়বে, তত বেশি সময় এই সোলার প্যানেল হতে বিদ্যুৎ উৎপন্ন হতে থাকবে। সৌরশক্তিকে সর্বোচ্চ ব্যবহার করতে চাইলে সোলার প্যানেলটি সঠিকভাবে স্থাপন করতে হবে। সোলার প্যানেল দক্ষিণ দিকে বা দক্ষিণ থেকে কিছুটা পশ্চিম দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে স্থাপন করতে হয়। পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল বলতে এটি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল, এর অর্ধেক পঁয়তাল্লিশ ডিগ্রি, এখান থেকে অর্ধেক করলে এমন আসবে, এটি পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল। এমন পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে সোলার প্যানেল স্থাপন করতে হবে। তবে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলের চেয়ে একটু কম হলেও কোনো অসুবিধা নাই, কিন্তু সোলার প্যানেলটি সমান্তরালভাবে স্থাপন করা যাবে না। এবং সোলার প্যানেল সবসময় এটি উত্তর দিক, এটি দক্ষিণ দিক, এটি পূর্ব দিক, এটি পশ্চিম দিক। সোলার প্যানেল সরাসরি এমন দক্ষিণ দিকে স্থাপন করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় এমন সরাসরি দক্ষিণ দিকে স্থাপন না করে কিছুটা দক্ষিণ পশ্চিম কর্নার করে স্থাপন করা, কারণ সকাল এবং বিকাল এই দুই সময়ে সূর্যরশ্মির তীক্ষ্ণতা কম থাকে আর বাকি সময়ে সূর্যরশ্মির তীক্ষ্ণতা বেশি থাকে। আর এই সময়ে ঠিক এই কৌণিক ব্যবধানে এই সোলার প্যানেলের উপরে সূর্যরশ্মি পতিত হয়।
আর এইভাবে সোলার প্যানেল স্থাপন করলে সারা বছর সোলার প্যানেল হতে সর্বোচ্চ আউটপুট পাওয়া যাবে। এই সোলার প্যানেল হতে উৎপাদিত বিদ্যুৎ ব্যাটারিতে নেওয়ার জন্য এই সোলার প্যানেলের পিছনে এমন একটি কানেক্টর বক্স থাকে। কানেক্টর বক্সের উপরে কভারটি এই লকের মাধ্যমে আটকানো থাকে। লকটি হালকা চাপ দিলে এই কভারটি খুলে যাবে। কোনো কোনো কোম্পানির সোলার প্যানেলের একটি কানেক্টরের সামনে লেখা থাকে পি বা পজিটিভ চিহ্ন, আর এক পাশের কানেক্টরে লেখা থাকে এন বা নেগেটিভ চিহ্ন, অথবা এই কানেক্টরের সামনে লেখা নাও থাকতে পারে, এই বক্সের কভারের উপরে লেখা থাকতে পারে। এই পাশে লেখা আছে পজিটিভ, এই পাশে লেখা আছে নেগেটিভ, অর্থাৎ যে পাশে পজিটিভ লেখা আছে এই প্রান্তে ফেজ তার কানেকশন করতে হবে, আর ফেজ তার হিসাবে লাল কালারের তার ব্যবহার করতে হবে। যে পাশে নেগেটিভ চিহ্ন দেওয়া আছে সেই পাশে নেগেটিভ তার কানেকশন করতে হবে, আর নেগেটিভ তার হিসাবে কালো কালারের তার ব্যবহার করতে হবে। আমি একটি লাল এবং কালো কালারের তার এই প্রান্ত দিয়ে ঢুকাচ্ছি। যেহেতু কানেক্টরের এই পাশে পজিটিভ চিহ্ন দেওয়া আছে, তাহলে এই কানেক্টরে পজিটিভ তার অর্থাৎ লাল কালারের তার কানেকশন করতে হবে। পাশের কানেক্টরে নেগেটিভ তার অর্থাৎ নিউট্রাল তার কানেকশন করতে হবে, আর নিউট্রাল তার হিসাবে কালো কালারের তার ব্যবহার করতে হবে। তাহলে পজিটিভ তার এবং নেগেটিভ তার চেনা খুবই সহজ হবে। সোলার প্যানেলে যে দুইটা তার কানেকশন করছি, এই তারের দুইটা প্রান্ত চার্জ কন্ট্রোলারের সাথে কানেকশন করতে হবে। আমি সোলার প্যানেলটি উল্টায় এক পাশে রাখছি। এটি charge controller. Charge controller solar সিস্টেমের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ সোলার প্যানেল হতে যে বিদ্যুৎ উৎপন্ন হয় এই উৎপাদিত ভোল্টেজ সূর্য রশ্মির উপর ভিত্তি করে বারো ভোল্ট থেকে শুরু করে বাইশ ভোল্ট পর্যন্ত উৎপন্ন হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভোল্টেজ পরিমাপ করার জন্য আমি একটি মাল্টিমিটার ব্যবহার করছি এবং মাল্টিমিটারের সিলেক্টর নবটি ডিসি ভোল্টেজ সিলেক্ট করছি। এই সোলার প্যানেলটি ঘরের ভিতরে স্থাপন করা। এই পজিটিভ তারের সাথে মিটারের পজিটিভ প্রুফ আর নেগেটিভ প্রান্তের সাথে মিটারের নেগেটিভ প্রুফ ধরছি। দেখেন ভোল্টেজ দেখাচ্ছে ষোলো পয়েন্ট সেভেন ভোল্ট। এই প্যানেলটি ঘরের ভিতরে স্থাপন করা অবস্থায় ষোলো পয়েন্ট সেভেন ভোল্ট উৎপন্ন হচ্ছে। প্যানেলটি বাইরে স্থাপন করলে এবং সূর্যরশ্মি পতিত হলে সর্বোচ্চ বাইশ ভোল্ট পর্যন্ত উৎপন্ন হতে পারে, কিন্তু ব্যাটারি ভোল্টেজ বারো ভোল্ট। সোলার প্যানেল হতে উৎপাদিত বাইশ ভোল্ট সরাসরি ব্যাটারির সাথে কানেকশান থাকলে ব্যাটারিটি খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। ব্যাটারিটি অল্প সময়ে নষ্ট না হয়ে যায় এজন্য চার্জ কন্ট্রোলার ব্যবহার করতে হবে। এই চার্জ কন্ট্রোলারটি ভোল্টেজ স্টেবিলাইজার হিসাবে কাজ করে। এই সোলার প্যানেল বারো থেকে বাইশ যত ভোল্টই উৎপন্ন করুক না কেন এই চার্জ কন্ট্রোলার থেকে আউটপুট ভোল্টেজ বারো ভোল্ট পাওয়া যাবে।
এবং এই চার্জ কন্ট্রোলারের মাধ্যমে লোডের আউটপুট ভোল্টেজ দেওয়া হয়। যেহেতু এই চার্জ কন্ট্রোলারের মাধ্যমে সোলার প্যানেল হতে উৎপাদিত ভোল্টেজকে কন্ট্রোল করা হয় এবং লোডের আউটপুট ভোল্টেজ দেওয়া হয়, এজন্য চার্জ কন্ট্রোলারটি খুব ভালো মানের ব্যবহার করতে হবে। কখনো নিম্নমানের চার্জ কন্ট্রোলার ব্যবহার করা যাবে না। এবং কত অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার ব্যবহার করবেন সেটি নির্ভর করবে ব্যাটারির ক্ষমতার উপরে এবং আপনার বাড়ির ব্যবহৃত লোডের ক্ষমতার উপরে। এবার সোলার প্যানেল চার্জ কন্ট্রোলারে কীভাবে কানেকশান করতে হয় সেটি দেখাবো। সোলার প্যানেলে যে তার দুটি কানেকশান করছিলাম সেই তারের অপর প্রান্ত দুটি এই চার্জ কন্ট্রোলারের সাথে কানেকশান করতে হবে। এই চার্জ কন্ট্রোলারের সামনে অনেকগুলো কানেক্টর আছে এবং কানেক্টরের উপরে লেখা আছে, প্রথমে লেখা আছে প্যানেল। প্যানেলের এক পাশে পজিটিভ চিহ্ন দেওয়া আছে, এক পাশে নেগেটিভ চিহ্ন দেওয়া আছে। অর্থাৎ এই প্যানেলের সামনে যে দুইটা কানেক্টর আছে, একটি কানেক্টরে পজিটিভ তার কানেকশান করতে হবে, আরেকটি কানেক্টরে নেগেটিভ তার কানেকশান করতে হবে। এই তারের অপর প্রান্ত দুটি একটি পজিটিভ প্রান্তের সাথে কানেকশান করছি, একটি নেগেটিভ প্রান্তের সাথে কানেকশান করছি। একটি বিষয় খেয়াল করবেন, তার কানেকশানের সময় বা যে কোনো সময় পজিটিভ তার এবং নেগেটিভ তার একত্রিত না হয়। যদি তার দুটি একত্রিত হয়ে যায় তাহলে সোলার প্যানেল নষ্ট হয়ে যেতে পারে। এবার এই চার্জ কন্ট্রোলার হতে ব্যাটারির সাথে কানেকশান করতে হবে। এই চার্জ কন্ট্রোলারে এখানে লেখা আছে ব্যাটারি, এবং ব্যাটারি এক পাশে পজিটিভ চিহ্ন দেওয়া আছে, এক পাশে নেগেটিভ চিহ্ন দেওয়া আছে। অর্থাৎ ব্যাটারির সামনে যে দুইটা কানেক্টর আছে, একটি কানেক্টরে পজিটিভ তার কানেকশান করতে হবে, আর একটি কানেক্টরে নেগেটিভ তার কানেকশান করতে হবে। যে দুইটা তার ব্যাটারির সাথে কানেকশান করতে হবে, এই কানেক্টরে কত ভোল্টেজ আছে সেটি পরিমাপ করব। ভোল্টেজ পরিমাপ করার জন্য একই মাল্টিমিটার ব্যবহার করছি। মিটারে পজিটিভ প্রুফ এবং নেগেটিভ প্রুফ এই ব্যাটারির দুইটা কানেক্টরের সাথে কানেকশান করছি। দেখেন ভোল্টেজ দেখাচ্ছে কত, বারো ভোল্ট। এই ব্যাটারির সামনের দুইটা কানেক্টরের একটি কানেক্টরে পজিটিভ তার, একটি কানেক্টরে নেগেটিভ তার কানেকশান করতে হবে। তারের অপর প্রান্ত দুটি ব্যাটারি পজিটিভ কানেক্টর এবং নেগেটিভ কানেক্টরের সাথে কানেকশান করতে হবে। পজিটিভ তারটি ব্যাটারি পজিটিভ প্রান্তের সাথে কানেকশান করছি, নেগেটিভ তারটি ব্যাটারি নেগেটিভ কানেক্টরের সাথে কানেকশান করছি। এবার লোডের সাথে কানেকশান করতে হবে। লোডের সাথে কানেকশানের জন্য এই চার্জ কন্ট্রোলার ব্যবহার হবে। চার্জ কন্ট্রোলারের সামনে লেখা আছে লোড। লোডের এক পাশে পজিটিভ চিহ্ন দেওয়া আছে, এক পাশে নেগেটিভ চিহ্ন দেওয়া আছে এবং সামনে দুইটা কানেক্টর আছে, পাশে আরও দুইটা কানেক্টর আছে। এই কানেক্টরের সামনেও লেখা আছে লোড, এক পাশে পজিটিভ চিহ্ন আর এক পাশে নেগেটিভ চিহ্ন। অর্থাৎ এই দুইটা কানেক্টর হতে একটি পজিটিভ তার এবং একটি নেগেটিভ তার লোডের সাথে কানেকশান করতে হবে।
আমি লোড হিসাবে একটি বাতি ব্যবহার করব। আপনারা যদি সুইচ বোর্ড ব্যবহার করেন, সুইচ বোর্ড হতে একটি পজিটিভ তার এবং একটি নেগেটিভ তার এই দুই কানেক্টরের সাথে কানেকশন করতে হবে। যেহেতু আমি একটি বাতি ব্যবহার করছি, বাতির পজিটিভ তারটি পজিটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে, নেগেটিভ তারটি নেগেটিভ প্রান্তের সাথে কানেকশন করতে হবে। যেহেতু সোলার হতে ডিসি ভোল্টেজ উৎপন্ন হয়, অবশ্যই ডিসি বাতি ব্যবহার করতে হবে। আমি একটি ডিসি বাতি ব্যবহার করছি, বাতিটি হোল্ডারের সাথে কানেকশন করছি। দেখেন বাতিটি জ্বলছে না, কারণ বাতির পোলারিটির সাথে এই পজিটিভ নেগেটিভ পোলারিটি মিল হয় নাই। আমি বাতিটি ঘুরিয়ে আবার হোল্ডারে কানেকশন করছি, দেখেন বাতিটি জ্বলছে। আমি বোঝানোর জন্য সোলার প্যানেল হতে পজিটিভ তার এবং নেগেটিভ তার চার্জ কন্ট্রোলারের সাথে কানেকশন করছি। চার্জ কন্ট্রোলার হতে একটি পজিটিভ তার এবং একটি নেগেটিভ তার ব্যাটারির সাথে কানেকশন করছি এবং লোড প্রান্ত হতে একটি পজিটিভ তার এবং নেগেটিভ তার লোডের সাথে কানেকশন করছি। প্রকৃতপক্ষে এমনভাবে কানেকশন করা হয় না। বাড়ির ব্যবহৃত লোডগুলো ওয়ারিং করার পরে একটি পজিটিভ তার এবং একটি নেগেটিভ তার চার্জ কন্ট্রোলারের সাথে কানেকশন করতে হয়। চার্জ কন্ট্রোলারের যেখানে ব্যাটারি লেখা আছে সেখানে হতে একটি পজিটিভ তার এবং একটি নেগেটিভ তার ব্যাটারির সাথে কানেকশন করতে হয়। সর্বশেষ সোলার প্যানেল হতে একটি পজিটিভ তার এবং একটি নেগেটিভ তার চার্জ কন্ট্রোলারের সাথে কানেকশন করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য ফেসবুক সহ যে কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান প্রেস করবেন। সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে থাকবেন। ইলেকট্রিক্যাল সহ যে কোনো ভিডিও পেতে আমার চ্যানেলে যে প্লে লিস্ট চেক করুন অথবা ভিডিওতে ক্লিক করুন। আশা করি প্রয়োজনীয় ভিডিও পেয়ে যেতে পারেন। আমার Facebook page training two four দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি সেখান থেকে অনেক কিছু জানতে পারবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।